দেখুন তো বন্ধুরা, এরকম তালের ক্ষীর খেয়েছেন নাকি কখনো? যদি না খেয়ে থাকেন, এই সিজনে তাল থাকতে থাকতে বাড়িতেই বানিয়ে নিন। একদম সহজ, মাত্র কয়েকটা উপকরণে চটজলদি হয়ে যাবে। মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। এটা রুটি, মুড়ি বা শুধু শুধু এমনিও খেতে পারবেন। এটা নতুন কোনো রেসিপি না, এটা দিদা ঠাকুমা উনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ছোট্ট থেকে বড় সবাইকে খাওয়াতেন। তবে আমার এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুখেই লেগে থাকবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পাকা তাল নিয়েছি। তালের কালারটা খুব সুন্দর, একদমই পাকা। আর একটা নারকেল নিয়েছি, নারকেলটা ভেঙে কুড়িয়ে নিয়েছি। এখন তালটা ছাড়িয়ে নেব।
হ্যাঁ।
তালটা একদম পাকা, সেই সুন্দর সেন্ট বেরিয়েছে। আহ, গন্ধে একেবারে মোমো হয়ে গেল গা, মোমো গন্ধ হয়েছে। আহ, দেখি কয়টা আঠি আছে, তিনটা না দুইটা? ও দুইটা। ছাড়ানো হয়ে গেলে জলে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো।
10 মিনিট পর একটা ঘষুনির সাহায্যে ঘষে নিতে হবে। এইভাবে ঘষলে আমার মনে হয় সহজ হয়।
এইটা দেখা এখন এখন যায়নি।
তালটা অবশ্যই ছেঁকে নিতে হবে, নাইলে আঁশ থেকে যেতে পারে।
উপরেরটা দেখা, ওই যে হ্যাঁ,
ছাঁকা হয়ে গেলে এবারে একটা কড়াই বসিয়ে তাতে দুধ দিয়ে দেব। আমি আগে থেকেই জাল করা দুধ নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো। এখন কোরানো নারকেল দিয়ে দিতে হবে। এবারে মিশিয়ে নেব। এখন দেব পরিমাণ মতো চিনি। চিনি দিলে জল ছাড়ে, তাই আগেই দিয়ে দিলাম। এবারে দেব তালের রস। ভালো করে মিশিয়ে নেব।
এখন ফুটাতে হবে, অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। তাল তো সবাই জাল দিয়ে ক্ষীর তৈরি করে খান, তবে এইভাবে জাল দিয়ে খেয়ে দেখবেন। আমি বলবো না, খেয়ে আপনারাই বলবেন। এখানে আর কিছু দিতে হবে না, আর কিছু করতেও হবে না। এইভাবেই ফুটিয়ে ফুটিয়ে জাল করতে হবে। জাল করতে করতে ঘন করে নিতে হবে। এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবারে 3টা এলাচ থেতো করে দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রান্নাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে তাল জাল করে যাকেই খাওয়াবেন প্রশংসা অবশ্যই পাবেন। বুঝতেই পারছেন কতক্ষণ ধরে জাল করে নিয়েছি। জাল করতে করতে একদম ঘন হয়ে যাবে। এই রকমই রাখবো, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে।
আমাকে একটু দিলে ভালো হতো।
এখন আমাদের এই পর্যায়ে তালের ক্ষীর পরিবেশনের জন্য একদম রেডি। তবে আপনারা ঠান্ডা হলেই খাবেন। আমি গরম অবস্থাতেই দেখানোর জন্য বাটিতে তুলে নিয়েছি। তবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।